পঁচিশ সাল। এবং এই তারিখটা যেভাবে আমরা ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর আমরা হৃদয়ের মাঝে গ্রথিত আছে, ঐতিহাসিক সাত মার্চ যেভাবে আছে, পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ সালে আছে, আমার মনে হয় আপনারা যারা ইনো আছেন, আমরা যারা ইনো আছি, সারা বাংলাদেশেও যারা লাগি যারা দেশ ইসলাম, যারা লাগি জনগণ লইয়া কাজ করে, যারা দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার লাগে কাজ করে, এরা সকলের কাছে আজকের তারিখটা ঐতিহাসিক একটা তারিখ। ঐতিহাসিক তারিখ কিনা আজকের তারিখ? এটা একটা ঐতিহাসিক তারিখ। এবং এই তারিখটা ঐতিহাসিক ও কারণেও যে বাংলাদেশের মানুষ বছর দেড় করে ব্যক্তি দেখতে পারছে যে আল্লাহর ধরা কত কঠিন হইতে পারে। সম্মানিত উপস্থিতি, আজ থেকে দেড় বছর আগেও আপনারা ইনো যারা আছেন, আমরা যারা ইনো আছি, আমরা অনেক হইলে হতাশ হইয়া মাঝে মধ্যে হইতাম না যে হাসিনাই মারা যায় না, এটা তো অনেকে হইতাম, এটা বাস্তবতা, এটা লাগে। কিন্তু মঞ্চ যারা আমরা আছি, আমরা অনেক হয়তো বা হইতাম, আপনারা যেমন অনেক হইতা, মা বোন হলে হইতা। এই যে জুলুম, নির্যাতন, কষ্ট, দুঃখ, মানুষের না খাওয়া, চিকিৎসার অভাবে মানুষ মারা যাওয়া, ক্রস ফায়ার করে মানুষের মাইলাওয়া, মানুষের গুম করা, হ্যাঁ, ছাত্ররা লেগে শিক্ষার পরিবেশ নষ্ট করা, আকাশ সংস্কৃতির মাধ্যমে যুবক ধ্বংস করা, এই সমস্ত কিছু বাদে মানুষ হতাশ হইয়া সময় ইয়া কইসলা, আল্লাহ অত মানুষের মত দিন লেগে অত মানুষ মারা যায়, হাসিনাই মারা যায়। আল্লাহ তাআলা আমরা চোখের মাঝেও সেই দিনগুলাও দেখাইছেন। আবার আজকের দিন হলে ঐতিহাসিক দিন, হাসিনার মৃত্যুদণ্ড আদেশ আল্লাহ তাআলা আমরা দেখাইছি। আমরা খুশি না বেজা? সম্মানিত উপস্থিতি, শেখ হাসিনা এমন শাসক, লক্ষণ সেন বাদে তাইন দ্বিতীয় শাসক, যে ভারতবর্ষ দ্বিতীয় শাসক, যেন পলায়ন করছেন এবং দুপুর বেলা পলায়ন করছেন। বাংলাদেশে আরো শাসক হল আসলা, আরো শাসক হল এরশাদ সহ অনেক বিচার উচার হয়েছে, কিন্তু শেখ হাসিনা একমাত্র শাসক যেন পলায়ন অবস্থায় আছেন এবং তাই বিচার সংগঠিত হইল। আমরা আশা করি এই বিচার শেষ পর্যন্ত হইলে গিয়ে তাইনর মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার মাধ্যমে, ফাঁসি রশি তাইনর গলাত পড়ার মাধ্যমে বাংলাদেশের জনগণ তাদের চোদ্দশো শহীদর রক্তর লেগে বিনিময় পাইব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই বাংলাদেশ চোদ্দশো শহীদর রক্ত, হাজার হাজার মানুষের আহত হওয়া, জুলুম হওয়া, নির্যাতনের শিকার হওয়া, গত ষোলো সতেরো বছর লেগে ইসলামী আন্দোলন নেতৃবৃন্দের ফাঁসি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমুল্লাহ মতো একজন স্কলার যেটা সারা দুনিয়ার মানুষের লেগে একজন বিশিষ্ট আলেমের মর্যাদা দান করছে, যে ওয়াজ দুনিয়া লেগে হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করছে, এই মতো ব্যক্তির লেগে পরিকল্পিতভাবে ডাক্তারের মাধ্যমে হত্যা করা হয়েছে। মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা, মীর কাশেম আলী, আব্দুল কাদের মোল্লা, এরা হইলে গিয়ে এই দেশের সম্পদ আছে।
এরা সৌদি আরব গেলে, মধ্যপ্রাচ্য গেলে, মালয়েশিয়া গেলে এরা রাজকীয় মেহমান আসলা, যেটা সরকার প্রধান হলে পাইতো না, এরা তারা ওই মর্যাদাটুকু পাইত। এরা এই দেশে সম্পদ আছে, সম্পদগুলো হত্যা করা হয়েছে। সুতরাং আমরা অনেক কিছু হারাইছি, বিনিময় আল্লাহ তাআলা আমরা ইনশাআল্লাহ খুব শীঘ্রই অনেক কিছু দিবা আমরা বিশ্বাস করি। এই দেওয়ার আশা নিয়ে আমরা জামাত ইসলামী পক্ষ থেকে তিনশো আসনে প্রার্থিতা ঘোষণা করা হয়েছে। বাংলাদেশ একাত্তর সালে স্বাধীন হয়েছে। এরপরে শেখ মুজিব আইলা, আইয়া প্রথমেও তাইন তাইন কিতা করলা যে সব দলগুলারে নিষিদ্ধ করে দিলা, এবার আওয়ামী লীগও নিষিদ্ধ হয়ে গেল, বাকশাল করে হইল বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ করিয়া আওয়ামী লীগও নিষিদ্ধ হয়ে গেল, সব দল নিষিদ্ধ হয়ে গেল, মানে গণতন্ত্রের হত্যা করলাম। এরপরে যারাও লেগে দেশ চালাইছেন, জিয়াউর রহমানের ঐতিহাসিক একটা ভূমিকা আছে দেশের লেগে দ্বিতীয় স্বাধীনতা হওয়ায় সাতই নভেম্বর তাই লেগে দেশে আবার উদ্ধার করছেন লেগে। কিন্তু এর পরবর্তীতে যারা ওই দেশ শাসন করছেন তারা দেশের শাসনের নামে শোষণ করছেন, জনগণের পেটো লাথি মারছেন। এবং ঐতিহাসিকভাবে সত্য কথা হইলে কি, যারাও শাসন ক্ষমতা আসলা তারা এই দেশের কল্যাণ চাইছে না, ছাত্র শিবির সহ ছাত্র শিবিরের সম্মিলিত প্যানেল গুলা বিজয় লাভ করছে। কারণ ছাত্ররা একটা বালা করে বুঝতে পারছে যে বাংলাদেশের মুক্তির লাগে বাংলাদেশের মুক্তির লাগে শেখ হাসিনার পরিবার এবং খালেদা জিয়ার পরিবারের কাছে এখন এই দেশ সেফ না, এই দেশ নিরাপদ না। এই দেশ নিরাপদ হইব যদি লাগে আপনার বালা নেতৃত্ব ক্ষমতাটায়, সৎ নেতৃত্ব ক্ষমতাটায়, দক্ষ নেতৃত্ব ক্ষমতায়, যোগ্যতা সম্পন্ন মানুষের ক্ষমতায়। আমরা আপনারা প্রতি এলাকার মানুষের প্রতি আহ্বান জানাই, অনুরোধ জানাই আর যে আগামী যে ইলেকশন, এই ইলেকশন নিয়ে আপনারা মনে করবা না যে একটা খালি জামাত ইসলামী ইলেকশন, একটারে আপনারা সকলে মনে করবা যে একটা লেগে আমরা দেশ রক্ষার একটা আন্দোলন, এটা লেগে আমরা একটা ইসলাম রক্ষার আন্দোলন। আপনি মানন আর না মানন, আমরা এই বাংলাদেশ তাহলে খুব ঝুঁকির মাঝে আছি। ইন্ডিয়া ইন্ডিয়ার বহুবিধ ষড়যন্ত্র বাংলাদেশে শুরু হইব, বাংলাদেশের জনগণের শুরু হইব। এমন অবস্থা দেশের রক্ষার দায়িত্ব তারাও নিতে পারবো, তারা দুনিয়ার শক্তিরে ভয় পায় না, শক্তি ছাড়া। সম্মানিত উপস্থিতি, আমরা আপনার প্রতি আহ্বান করি যে বক্তব্য হয়।
একাত্তরের পরে একটা জোয়ার উঠছে। আমরা লেগে এর এটা আপনারা সকলে সহযোগিতা করলে যথেষ্ট পরিমাণে ভূমিকা রাখতে হইব। একটা জঙ্গল এনে তৈরি হয়ে যায়, আর একটা বাগান তৈরি করতে কিছু মানুষের কিতা লাগে, পরিশ্রম লাগে, শ্রম দেওয়া লাগে, কষ্ট করা লাগে, টাকা পয়সা খরচ করা লাগে। একইভাবে আমরা এই সংগঠন বা আমরা জামাত ইসলামী লেগে, আমি আগে বলছি জামাত ইসলামী ক্ষমতা না, একটা বিষয় এটা না, বিষয় দেশটারে আমরা রক্ষা করতাম, দেশের অর্থনীতি রক্ষা করতাম, দেশের স্বাধীনতা রক্ষা করতাম, দেশটা সামনে আগুয়াই। বাংলাদেশের সময় বাংলাদেশ যখন তখন সমসাময়িক আরো কিছু দেশ স্বাধীন হয়েছে। এই দেশগুলো এখন বাংলাদেশের জনগণ কিতা করেন গিয়া কোনো শ্রমিক হিসাবে যায় টাকা পয়সা বাংলাদেশ, তাহলে বাংলাদেশ কতটুকু ঠিক আছে, হাবিবুর রহমান সাহেব বাংলাদেশের পাইছেন। এই হাজার হাজার কোটি মহানগর আওয়ামী লীগ, জেলা আওয়ামী লীগের সাবেক সেক্রেটারি নাসিরুদ্দিন খান এবং কিন্তু আমরা এটা এবং আমরা কোনো নেতৃবৃন্দ এই ধরনের কোনো অভিযোগ দাখিল করতে পারতাম না। সম্মানিত এর লাগে আমরা দেশ সংস্কার আন্দোলন, ইসলাম আন্দোলন, আমরা খালি আপনারা আটচল্লিশ পার্সেন্ট মহিলা। সুতরাং আপনারা দায়িত্ব লইয়া গিয়ে আপনারা আপনারা এই আমাদের দান হইতা যে আমি আল্লাহর কাছে জবাবদিহি করতে হইব। যদি একটা কুকুর না খাইয়া নদীর তীরে মারা আমরা এইভাবে আমরা জমি উদ্ধার হয়েছে। তো ভবিষ্যতে আমরা প্রার্থী